আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে শিখব রোজার নিয়ত। কিসের নিয়ত? রোজা রাখতে হলে নিয়ত করতে হবে, তাই না? সবার নিয়ত করতে হবে না? খালি রোজা রাখলে কি হবে? নিয়তও করতে হবে, তাই না? তাহলে আমরা নিয়ত করব। কিভাবে নিয়ত করব শুনবেন? আরবি বাংলা দুইটাই আমরা শুনবো, ঠিক আছে? বাংলা কিভাবে নিয়ত করব, আরবি নিয়ত কিভাবে করব আমরা সবাই শুনবো, ঠিক আছে? আচ্ছা, আমার সাথে আরবি নিয়তটা পড়েন। কি নিয়ত পড়বেন? আমরা সবাই রোজার নিয়ত করি। সবাই রোজার নিয়ত করি। নাওয়াইতু আন আসুমু গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আবার সবাই পড়বে, ঠিক আছে? নাওয়াইতু আন আসুমু গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদুন লাকা।